আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের গুটুদিয়া ইউনিয়নের চেয়ারম্যান কার্যালয়ে। এখানে সুন্দর একটা ঝর্ণা দেখলাম, তাই লোভ সামলাতে পারলাম না, ছোট্ট করে একটা ভিডিও করে ফেললাম। খুবই সুন্দর একটা ঝর্ণা, দেখতে হেভি লাগতেছে। অবশ্য গরমের ভিতরে এই জায়গাটা ভালো ঠান্ডা লাগতেছে ঝর্ণার কারণে। ঝর্ণাটা হেবি সুন্দর হয়েছে। গরম রোদ, খুব রোদ, এই জন্য ঝর্ণাটা ছেড়ে দিছে। খুবই সুন্দর লাগতেছে ঝর্ণাটা। ঝর্ণাটা ঝর্ণাটা ছিল এই জায়গায় বাতাসটা খুব, আবহাওয়াটাও ঠান্ডা, বাতাসের সাথে কুয়াশা আসতেছে, শরীরটা সুন্দর ঠান্ডা হয়ে গেছে। ঝর্ণাটা হেভি লাগছে। এটা চেয়ারম্যান অফিসের ভিতরে, গুটুদিয়া ইউনিয়ন চেয়ারম্যান কার্যালয়ের ভিতরে ঝর্ণাটা করা। খুবই সুন্দর লাগছে ঝর্ণাটা। অবশ্য পাশে যেতে পারলে আরো ভালো লাগতো, ওই জায়গায় গেলে তো ভিজে যাবো, সেই জন্য দূরের থেকেই দেখি। খুব সুন্দর হয়েছে ঝর্ণাটা। ঝর্ণাটা দেখার জন্য দাঁড়াচ্ছিলাম, অবশেষে ঝর্ণাটা ছাড়লো, চেয়ারম্যান সাহেব আইছে, ঝর্ণাটা ছাড়িছে, তাই ছোট্ট করে একটা ভিডিও করে নিলাম। হচ্ছে আমাদের গুটুদিয়া ইউনিয়ন চেয়ারম্যান পরিষদ কার্যালয়। এই যে আমাদের চেয়ারম্যান সাহেব দাঁড়ানো আছে, এই সাদা পাঞ্জাবি পরা চেয়ারম্যান সাহেব এখানে চাল দিচ্ছে। পাশে আবার বিশ্ব রোড, এই যে গাড়ি চলাচল করতেছে বিশ্ব রোডের সাথেই চেয়ারম্যান কার্যালয়। এই হচ্ছে বিশ্ব রোড, চেয়ারম্যান অফিসের ভিতরে চেয়ারম্যান সাহেব আছে অফিসের ভিতরে। এই যে এবার গায়ে আসতেছে কুয়াশাটা।